হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আর কি বলবো, এই আছি কোনো রকম। তো খুব একটা আমি ভালো নেই। তো আজকে হচ্ছে সোমবার 8 তারিখ, আর এখন বাজে সকাল 10টা। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো আজকে সোমবার আমার একটা মানে ভর্তি ডেট হওয়ার কথা ছিল, আজকে আমার সি সেকশন হওয়ার কথা ছিল। তো সেটা হবে কি না আমি এখনও অবধি জানি না, তার কারণ আমার রিপোর্ট করানো হয়েছে, তো সেই রিপোর্টগুলো একটু খারাপ বেরিয়েছে, একটু প্রবলেম দেখা দিয়েছে। তো তার জন্য আজকে যেতে হচ্ছে, কিন্তু আজকে আবার সেই টেস্টগুলো হবে এবং যদি ঠিকঠাক রিপোর্ট হয় হয়তো ভর্তি নিয়েও নিতে পারে, আর যদি না হয় তাহলে হয়তো ভর্তি নেবে না, আমি বাড়ি চলে আসবো। তো আমি চেয়েছিলাম যে যখনই আমি এই ডেলিভারি যেদিন আমার আর কি হবে সেদিন খুশি মনে তোমাদের সাথে ভিডিও করব এবং সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে জানি না আমার আদৌ ডেলিভারি হবে কি না, তো ভিডিওটা আমি করে রাখছি, যদি ডেলিভারি হয় তাহলেই আমি ভিডিওটা আর কি পোস্ট করব। তো দেখা যাক এখন কি হয়। মনে অনেকটা ভয়ও লাগছে, আবার যার জন্য এতদিনের অপেক্ষা, যার জন্য 10 মাস অপেক্ষা করছি, তাকে যদি আজকে কাছে পেয়ে যাই তার থেকে আনন্দেরও কিছু নেই। আবার আমার সোনুকে রেখে যেতেও একটু কষ্ট হচ্ছে, যেটা সব মায়েরই হয়। আর ভয় তো অনেকটাই হচ্ছে। এবার অনেকে হয়তো বলতে পারো যে এটা কি তোমার প্রথম, তাই তুমি এরকম বলছো, বা কিছু প্রথম হোক আর দ্বিতীয় হোক সেই ভয়টা লাগেই। যারা মেয়ে তারা অবশ্যই এটা ভালো করেই বোঝে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। জানি না কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাট আমি চেষ্টা করব শেয়ার করার যতটুকু পারবো। আর হসপিটালে খুব একটা মানে ফোন অ্যালাউ থাকে না, তাও আমি চেষ্টা করব যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো ডাক্তারবাবু বলেছিল যে হালকা কিছু খেয়ে যেতে, তো সকাল সকাল মা এই যে ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা করে দিয়েছিল, কারণ কি হবে আমরা কেউই কিছু জানতাম না সেদিন। তো তার জন্য আমি এই যে অল্প করে নিয়ে নিয়েছি খাবার, এবার খেয়ে নেব, দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ব হসপিটাল যাওয়ার জন্য।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে এই যে হসপিটাল যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ঠাকুর প্রণাম করে নিয়েছি, ঠাকুরকে ডেকে নিলাম। জানি না আজকে কি হবে, সত্যিই আমরা কেউই জানতাম না যে আজকেই আমার যে ডেলিভারিটা হয়ে যাবে। যাই হোক, তো এই মুহূর্তটা ছিল সবথেকে কষ্টের, আবার আনন্দেরও, কারণ আমার সোনুকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু আমি ওর সামনে খুব কান্না পাচ্ছিলো, কিন্তু কাঁদতে পারছিলাম না, তাহলে ও কান্না করবে তার জন্য। তো ওকে রেখে যেতে না আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু আবার মনে মনে ভাবছিলাম যে ওকে রেখে যাচ্ছি, আবার যার জন্য এতদিন অপেক্ষা করলাম তাকেও যদি কাছে পাই সেটাও তো একটা আনন্দেরই বিষয়। তো যাই হোক, এইসব সব ভাবতে ভাবতেই আর কি বেরিয়ে পড়লাম। তো এই যে রিক্সায় উঠে পড়েছি আমি আর মা, আর পাপা আগে থেকে হসপিটালে চলে গেছিলো। তো আমি মানে অলরেডি কান্না করে ফেলেছিলাম, তারপরে আবার শান্ত হলাম। তো হসপিটালে চলে আসার পর এখানে আমাকে ভর্তি নিয়ে নিয়েছে এবং আমাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে সি সেকশন ওটির জন্য। তো আমি বলেছিলাম এসে রিপোর্ট হবে আবার, তো রিপোর্টগুলো মোটামুটি ভালো এসেছিলো এবং আমার শরীর খুব খারাপ ছিল, তার জন্য ডাক্তারবাবুকে অনেক রিকোয়েস্ট করার পরে আর কি আমাকে ভর্তি নিয়ে নিয়েছিল ডেলিভারির জন্য। তো যাই হোক, আমাদের পরিবারের নতুন সদস্য চলে এসেছে। তো যেহেতু মাকে শুধু আমার কাছে অ্যালাউ করেছিল, মা একাই ছিল আমার কাছে, আমাকে বেবিকে দেখতে হচ্ছিলো, তাই বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি আর কি। তো যেটুকু পারলাম সেটুকুই।